আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করবেন। তো এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তবে আগেই বলে রাখছি, এটি ফেসবুকের যে অ্যাপস আছে এটার মাধ্যমে করা সম্ভব হবে না। তো তাই আমি একটি ব্রাউজার ওপেন করে নিলাম। আমার এখান থেকে ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং এখানে আমি লগ ইন করলাম। আমার এখানে এটা লগ ইন করাই ছিল, তাই সরাসরি চলে এসেছে। এবার আপনাকে যা করতে হবে, ফেসবুক পেজটি এবার ওপেন করে নিতে হবে। আমাদের এই প্রোফাইলের পিকচার যেটি দেখা যাচ্ছে এটার উপরে ক্লিক করলে একটু নিচে দেখেন যে সি অল প্রোফাইলস নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করলে আমার যতগুলো পেজ আছে সবগুলো দেখাচ্ছে। তো আমি এই যে আমার এখানে যে পেজটি আছে ইংলিশ উইথ ফিরোজ, এই পেজটির ইউজার নেম চেঞ্জ করবো, তাই এখানে ক্লিক করলাম। এখানে এটি সুইচ অন হচ্ছে। আমি আমার পেজটাতে চলে এসেছি। সি পেজ, এটার উপরে ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো। তো এখন দেখেন এখান থেকে আমাকে যেতে হবে এই সেটিংস অপশনে। এই সেটিংয়ে গেলে আমরা পেজ সেটআপ নামে একটা অপশন পাবো, এটার উপরে ক্লিক করব। এখন দেখেন এই যে উপরে আছে নেম, এই যে ইংলিশ উইথ ফিরোজ দেখাচ্ছে এবং পাশে ভিউ নামে একটি অপশন আছে। এবার এর উপরে ক্লিক করতে এখানে দেখেন ওই যে উপরে নেমটি আছে আর এই যে নিচে ইউজার নেমের যে অপশনটি এটা আছে। এখন এখানে যদি আমরা পাশের এডিট নামের অপশনটিতে ক্লিক করি তাহলে আমরা এটা এডিটের একটি অপশন পাবো। তো আমি এইটার নামটা আমার পেজের নাম অনুসারে করে দিব। হ্যাঁ, এটি অ্যাভেলেবল আছে, যদি অ্যাভেলেবল না থাকে তাহলে not available দেখাবে। আপনি যেটা করতে চান সেটা অবশ্যই অ্যাভেলেবল থাকতে হবে। তারপর এই যে সেভ চেঞ্জেস নামে অপশনটি আছে এটার উপরে ক্লিক করতে হবে। এবার এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড সেটা যাচ্ছে, আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেলে কিন্তু এটি নেবে না। তারপরেই সাবমিট বাটনে ক্লিক করব। এখন আমি যদি আমার পেজে যাই তাহলে যে উপরে দেখেন, এই যে দেখেন, এই যে আমার যে ইউজার নেমটি দিলাম সেটি এখন এখানে শো করছে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন। বন্ধুদের দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।